উদ্যোগ যারা গ্রহণ করেছে, আমরা তাদেরকে মিরসরাই জামাত ইসলামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর্তমানবতার সেবায় কাজ করা, এটা একটা মহান কাজ। এই মহান কাজ আমাদেরকে সকলকেই করতে হবে। জামাত ইসলাম একটা কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চায়। এই পরিবর্তিত পরিস্থিতি, দীর্ঘ 15টি বছর একটা ফ্যাসিবাদের, একটা জবরদখলকারী
দুর্যোগের মধ্যে আমরা সবসময় ধৈর্যহারা না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে দেখতে এসেছি। আপনাদের যেই দুঃখ দুর্দশা, সেই দুঃখ দুর্দশার মধ্যে সামান্যটুকু আপনাদের শরিক হওয়ার জন্য এসেছি। আপনাদের কাছে আমরা সামান্য উপহার নিয়ে এসেছি। যেহেতু আপনাদেরকে দেখতে এসেছি, সে হিসেবে আমরা আপনাদের কাছে সামান্য উপহার নিয়ে এসেছি। আশা করব আপনারা, আমরা তো আসলে আপনাদের যে দুঃখ দুর্দশা পুরোটা লাঘব করতে পারবো না, তবে আপনাদের কাছে সামান্য উপহার নিয়ে এসেছি, এটা আপনারা সাদরে গ্রহণ করবেন। আর আমাদের বণিক সমিতির সবার জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যাতে আমাদের এই দুর্যোগপূর্ণ অবস্থা থেকে আমাদের পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে নেন। আল্লাহ তাআলা আমাদের সবার এই অবস্থা যাতে ভালো করে দেন, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক, সুস্থ রাখুক, দেশের পরিস্থিতি ভালো করুক, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন তামাকুন্ডি লেইন বণিক সমিতির সম্মানিত কার্যকরী পরিষদের সদস্য, সাহিত্য ও পাঠাগার সম্পাদক জনাব মোহাম্মদ সাদেক। জনাব মোহাম্মদ সাদেক আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডি লেন বণিক সমিতি কর্তৃক আয়োজিত সম্প্রতি বাংলাদেশে যেই বন্যা সৃষ্টি হয়েছে, মিরসরাই, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ যে সকল এলাকায় বন্যা কবলিত হয়েছে, ওখানে তামাকুন্ডি লেন বণিক সমিতির উদ্যোগে আমরা ত্রাণ বিতরণ করতেছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি মিরসরাই উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে নিয়ে সমন্বয় করে আমরা আজকে এখানে ত্রাণ বিতরণ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন।